রহমান রহিম। বাংলার রাখাল রাজা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ঐতিহ্যবাহী সিলাম ইউনিয়ন পরিষদ বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই পাঁচ নং সিলাম ইউনিয়নের আহ্বায়ক নজমুল নজমুল হোসেন, মঞ্চে প্রধান অতিথি হিসাবে আসন গ্রহণ করেছেন আমাদের শিলামের গর্ব তথা সিলেট জেলার গর্ব আমাদের রাজনৈতিক নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দলের সংগ্রামী সাধারণ সদস্য সচিব তাজুল ইসলাম তাজুল ভাই। মঞ্চে প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন আমার সহযোদ্ধা মহানগর ছাত্র দলের সাধারণ সম্পাদক ফজলে আব্বির আহসান। মঞ্চে বিশেষ অতিথি হিসাবে আসন গ্রহণ করেছেন দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য মনিরুল ইসলাম তুরন ভাই। মঞ্চে বিশেষ অতিথি হিসাবে আসন গ্রহণ করেছেন দক্ষিণ সুরমা উপজেলা আহ্বায়ক কমিটির অন্যতম আমার বড় ভাই আব্দুল মালিক মলিক ভাই, আসাদ ভাই, আত্তর আলী ভাই এবং আমার সিলাম ইউনিয়নের প্রবীণ মুরব্বী এবং ছাত্রদল যুবদলের জেলা পর্যায়ের সকল নেতৃবৃন্দকে আমার বক্তব্যের শুরুতে প্রাণঢালা অভিনন্দন ও সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, আমি প্রথমেই আমার সিলাম ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আজকে এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। এই অনুষ্ঠানটা যদি আরো আগে হতো তাহলে আরো আমাদের এই শিলামের নেতৃত্ব আরো অনেক দূর এগিয়ে যেত। তারপরও আমি এই তারা যেহেতু আমাদের ইউনিয়ন এই বছরই সূচনা করেছেন, আমি ওনাদের কাছে আমার উদারত আহ্বান থাকবো এই দ্বারা যেন সব সময় বহাল থাকে, তাহলে আমাদের নেতৃত্বের আরো গুণ, নেতৃত্ব আরো দ্বিগুণ বেড়ে যাবে। প্রিয় নেতৃবৃন্দ, এখানে বক্তব্য দেওয়ার কোনো অবকাশ নেই। আমরা আপনারা জানেন বর্তমানে আমরা যে পরিস্থিতির মধ্যে বসবাস করছি, বাংলাদেশ একটি বর্তমানে আমরা আমাদের দেশ একটি স্বৈর শাসকের হাতে জিম্মি। যে যে বর্তমান যে স্বৈর শাসক খুনি হাসিনা এক সরকার, আর্মি এবং পুলিশ প্রশাসনের মাধ্যমে যেভাবে দেশটাকে জিম্মি করে রেখেছে, আমাদের সকলকে আমরা ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যর কোনো বিকল্প নয়। আমরা যদি এই দেশকে রক্ষা করতে হয়, এই দেশে যদি আমাদের আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্লোগান নিয়ে আমরা রাজপথে আন্দোলন করতে হয়, আমাদের ঐক্যের কোনো বিকল্প নেই। প্রিয় নেতৃবৃন্দ, আমরা যে যেখানে যে ইউনিটে রাজনীতি করি না কেন, সবারই রাজনীতি করলে সবাই এক ইউনিটে থাকে না, কিন্তু আমরা যখন দুঃসময় হয় তখন সবাই এক ইউনিট যদি আমরা হতে পারি, তাহলে এ দেশ থেকে স্বৈরাচার হাসিনাকে হটাতে আমাদের সময় লাগবে না। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের দেশের গণতন্ত্রের মা জননী, যিনি উনিশশো নব্বই আন্দোলনে যে ভূমিকা রেখেছিলেন, ভূমিকা রেখে স্বৈরাচার এরশাদের হাত থেকে দেশটাকে রক্ষা করেছিলেন, সেই তেমনিভাবে এইবার উনি সেই আন্দোলনের যখন ডাক দিতে চেয়েছিলেন, তখন বর্তমান হাসিনা একটি মিথ্যা অপবাদ দিয়ে এবং মিথ্যা মামলা দিয়ে ওনাকে গ্রেফতার করে জেলখানায় নিয়ে যায়। তখন আমরা যে সকল আন্দোলন করেছি সেই আন্দোলনে কিন্তু আমরা ব্যর্থ হয়েছি। আমরা যে যাই বলি না কেন, আমরা ঐক্য ছিলাম না, ঐক্যবদ্ধ ছিলাম না বলেই আমরা আন্দোলনে ব্যর্থ হয়েছি। আমরা আমাদের নেত্রীকে মুক্ত করতে পারি নাই। প্রিয় নেতৃবৃন্দ, আগামীতে যে আন্দোলন আসবে, যে সংগ্রাম আসবে, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখবো, বিশেষ করে আমার ছাত্র দলের নেতৃবৃন্দের কাছে, সিলেট জেলা, মহানগর এবং দক্ষিণ সুরমা উপজেলার এবং সরকারি কলেজ এবং বিভিন্ন কলেজের নেতৃবৃন্দ যারা আপনারা নতুন নেতৃত্বে আসছেন, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবো, হয়তো আর আপনাদের কাছে ছাত্র দলের কর্মী হিসাবে আপনাদের কোনো অনুরোধ করতে পারবো না, কারণ আমার ছাত্র দলের ছাত্র জীবন এবং ছাত্র রাজনীতি এই কমিটিতেই শেষ, আমি আর ছাত্র রাজনীতি করব না। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যারা নতুন নেতৃত্বে এসেছেন, আপনাদের সামনে আরো নেতৃত্বে আসার আরো অনেক কিছু বাকি রয়েছে। যারা আসতে পারেন নাই, আমাদের ইউনিয়নের সকল নেতৃবৃন্দ এবং আমরা সবাই মিলে আপনাদেরকে আরো বড় আসনে বসার আমরা চেষ্টা করব, সেই আশা এবং আমি ব্যক্ত রাখি। এবং প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আগামী সকলে যে সকল আন্দোলন আমাদের দেশের জন্য আসে, দেশনেত্রী বেগম খালেদাকে মুক্ত করার জন্য যে সকল আন্দোলন আসবে এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানকে যে মুক্ত দেশে আনার জন্য যে সকল আন্দোলন আসবে, সেই আন্দোলনে আপনারা সবাই একত্রিত এক প্ল্যাটফর্মে মিলিত হয়ে রাজপথ আন্দোলনের মাধ্যমে বর্তমান স্বৈরাচার সরকারকে আমরা হটাতে পারবো বলে আমি বিশ্বাস করি। আর পরিশেষে আপনারা জানেন, আজকে শিলামের যে ঐক্য আমি দেখেছি, আমি নিজে গর্ববোধ করি, কারণ এই সিলাম হচ্ছে একটা ঐতিহ্যবাহী ইউনিয়ন। শুধু ঐতিহ্যবাহী ইউনিয়ন নয়, আপনারা জানেন এই সিলাম আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের শ্বশুর বাড়ি আমাদের কলাবাগানে, আমাদের এই ইউনিয়নের ভিতরে। সেহেতু আমরা এই ইউনিয়নের আরো সর্বাত্মক সব নেতাকর্মীদের উপস্থিতি কামনা করি এবং আরো নেতৃত্ব আমরা জেলা সামনে দিই, জেলা এবং মহানগরে উপজেলায় আমাদের এই ইউনিয়ন থেকে ভালো অবস্থায় নেতৃত্ব দিতে পারেন, সেই আশা এবং সহযোগিতা সবার কাছে কাম্য করে আমি আমার বক্তব্য শুরু শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, জিন্দাবাদ।